তা আমরা যেটা গেছিলাম সুখিয়া ভ্যালি, পুরাটাই তো কলিজাটা অনেক বড় হইতে হবে, তা না হলে সুখিয়া ভ্যালিতে Bike রাইড করে উঠা যাবে না। যেদিকে তাকাই সেদিকে শুধু পাহাড় আর পাহাড়, ডাউনহিল, প্রচণ্ড ডাউনহিল। মিরিঞ্জা ভ্যালির গেটে তো এদিক দিয়ে Bike নিয়ে সোজা উঠে গেলে মিরিঞ্জা ভ্যালিতে উঠে যাবে। বাট আমরা একটা ভালো কাজ করলাম, এই ইটটা বাইকারের জন্য খুব রিস্ক ছিল, আমরা ইটটা ফেলাই দিলাম। এটা হচ্ছে Cox'sbazar এবং চিটাগাংয়ের হাইওয়ে, আর এখান থেকে 46 কিলোমিটার আগে যে রোডটা ঢুকে গেছে, এটা মিরিঞ্জা যাওয়া যায়, লামা যাওয়া যায়, আলীকদম যাওয়া যায়। একটা ট্রাক খুব ডিস্টার্ব করতেছে, ট্রাকটাকে কভার করে দেই। এখন আমরা সুখিয়া ভ্যালি থেকে Cox'sbazar এর উদ্দেশ্যে রওনা দিচ্ছি, ভিতরের রাস্তা দিয়ে, পাহাড়ি আঁকাবাঁকা রাস্তা দিয়ে। এই যে নদী, যে নদীটা আমাদের সেই পাহাড় থেকে দেখা গেছিল এবং এই ব্রিজটা আমরা দেখেছিলাম। আমরা এখন লামা বাজারে চলে আসছি। লামা বাজারে কিঞ্চিত জ্যাম, রিক্সা, কারণ ছোট রাস্তা, একটা গাড়ি সামনে ঢুকছে, পিছনে জ্যাম পড়ে গেছে। আঁকা পাকা পথ দিয়ে এখন চলে যাচ্ছি Cox'sbazar এর উদ্দেশ্যে। এটা আমার সামনে পুরোটাই উঁচু একটা পাহাড়, পাহাড়ের সাইড দিয়ে আমাদের রাস্তাটা। আসলে এই ফিলটা রাত্রে নিতে চেয়েছিলাম, বাট নিতে পারি নাই, তো এখন নিব ইনশাল্লাহ।
আমরা যেটা গেছিলাম সুখিয়া ভ্যালি, পুরাটাই র। তো কলিজাটা অনেক বড় হইতে হবে, তা না হলে সুখিয়া ভ্যালিতে Bike রাইড করে উঠা যাবে না অন্যের হেল্প ছাড়া। তো মিরিঞ্জা ভ্যালির রাস্তা অনেক সুন্দর এবং উঠাও যায় খুব ভালোভাবে, আমি যতটুকু শুনছি, বাট আমি যাই নাই। আমরা টোটাল আপ হিলে উঠতেছি। যাক, এবারের ট্রিপটা আমার জন্য খুব সার্থক, কারণ হচ্ছে একই সাথে আমরা পাহাড়ে র ফিলটা পেলাম, যেটা আসলে সচরাচর এখন Bike নিয়ে পাওয়া যায় না। আর দ্বিতীয়ত এই Bandarban এর ভিতরে রাস্তা দিয়ে আমরা Cox'sbazar যাচ্ছি। এই যে সুউচ্চ পাহাড়ের সাইড দিয়ে রাস্তা। ঘড়িতে বাজে 1:57, আর আমরা আছি এখন মিরিঞ্জা ভ্যালির ঠিক রাস্তায় ওঠার রাস্তার সামনে, মিরিঞ্জা ভ্যালির গেটে। তো এদিক দিয়ে Bike নিয়ে সোজা উঠে গেলে মিরিঞ্জা ভ্যালিতে উঠে যাবে, বাট আমরা এখন মিরিঞ্জা ভ্যালিতে যাব না, আমরা এখন Cox'sbazar চলে যাব। Cox'sbazar যাইতে এখান থেকে 1 ঘন্টা 33 মিনিট লাগবে, কিলোমিটার দেখাচ্ছে 63 কিলোমিটার। তো সমস্যা নেই, আমরা চলে যাব মোটামুটি আল্লাহ বাচ্চা রেখে 4টার মধ্যেই, 4:30টার মধ্যে পৌঁছায় যাব। তখন আমরা সবাই মিলে রওনা দিব Cox'sbazar এর উদ্দেশ্যে। আচ্ছা, গাড়ি স্টার্ট রানিং করলে আবার আসছি। mirinja valley ওঠার রাস্তা, আর এদিক দিয়ে mirinja valley সোজা উপরে উঠে যায়। তো এখন সাজেকের পাশাপাশি মিরিঞ্জাতেও অনেক ট্যুরিস্ট আসতেছে। এতক্ষণ আমরা আপ হিলে উঠছি, এখন আমরা ডাউন হিলে যাব। উপরের ভিউ চরম সুন্দর একটা ভিউ। এই সাইডটা পুরাই পাহাড়, নিচে অনেক গর্ত। আমি আরেকটা পাহাড়ের উপর দিয়ে যাচ্ছি, দুই পাহাড়ের মাঝখানে প্রচণ্ড ঢালু। মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্স, এটাও মিরিঞ্জা পর্যটন কমপ্লেক্স। যেদিকে তাকাই সেদিকে শুধু পাহাড় আর পাহাড়। ডাউনহিল, প্রচণ্ড ডাউনহিল।
প্রচণ্ড রকম ইউটার্ন, প্রচণ্ড রকম আঁকা বাঁকা রাস্তা, ডাউন হিল আপ হিল। কিছুক্ষণ আগে আমরা শুধু ডাউন আপ হিলেই উঠছি, এখন শুধু ডাউন হিলে নামতেছি। আজকে ওয়াইফ আর মেয়েকে খুব মিস করছি। তারা যদি আমার সাথে এই রাস্তাতে থাকতো তারা খুব খুশি হইতো, তারা দেখতে পারতো এই প্রকৃতির সৌন্দর্যটা। তো ইনশাল্লাহ কোনো একবার ওদের নিয়েও এই রাস্তায় আসবো। পুরা পাহাড়ের প্রেমে পড়ে যাচ্ছি আস্তে আস্তে। পাহাড় যে কত সুন্দর, আসলে পাহাড়ের সময় না আসলে, পাহাড়ে না আসলে এটা আসলে বোঝা যায় না। আমরা হচ্ছে লামা আলীকদম রোডে আছি, আর এই লামা আলীকদম রোডে দিয়ে আমরা চলে যাব কক্সবাজারে। একটা ট্রাক খুব ডিস্টার্ব করতেছে, ট্রাকটাকে কভার করে দেই। দুইটা ট্রাক এই পাহাড়ি রাস্তায় মারামারি করতেছে, কে কার আগে যাবে। লামা উপজেলা শেষ করলাম আমরা, লামা উপজেলা এখানেই শেষ।
ভাই, ইফতার জন্য পাতা সরাবো। বাইকে পড়ে গেছিলেন নাকি?
আমরা একটা ভালো কাজ করলাম, এই ইটটা বাইকারের জন্য খুব রিস্ক ছিল, আমরা ইটটা ফেলাই দিলাম। এটা হচ্ছে Cox'sbazar এবং চিটাগাংয়ের হাইওয়ে, আর এখান থেকে 46 কিলোমিটার আগে যে রোডটা ঢুকে গেছে, এটা মিরিঞ্জা যাওয়া যায়, লামা যাওয়া যায়, আলীকদম যাওয়া যায়। আলীকদম এখান থেকে 40 কিলো, লামা 23 কিলো, mirinja 16 কিলোমিটার। আর এই মিরিঞ্জার যাওয়ার যে রাস্তার ফিলিংটা অসাধারণ, এক কথায় অসাধারণ। তো ভালো লাগলো এই জার্নিটা।